আজকে আমার মেয়ে বলল যে আম্মু আমি তোমার বিছানাটা ঠিক করে দিই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ও নিজ খুশিতে প্রতিদিন বিছানাটা ঠিক করে দেয়। ওর বয়স কিন্তু খুব বেশি না, ছোট, আপনারা তো দেখতেই পাচ্ছেন 6 বছর চলছে। তো এর মধ্যে ও যতটুকু কাজ করতে পারতেছে বা ইচ্ছাকৃতভাবে করে বা আমি শেখাচ্ছি, তো আলহামদুলিল্লাহ বয়স বাড়ার সাথে সাথে আরও ভালো কিছু করবে ইনশাল্লাহ। তো মেয়ে সন্তান হলে কিন্তু অনেক বাবা মারে হচ্ছে অখুশি হয় বা আত্মীয় স্বজনরা খুশি হতে পারে না। একটা মেয়ে সন্তানকে যদি ঠিকঠাকভাবে শিক্ষা দিয়ে শিক্ষিত করে বড় করতে পারে, তো দেখা যায় যে একটা ছেলের থেকে ভালোই হয়, কোনো অংশে কম তো নয়, এবং অনেক ভালো কিছু করতে পারে। তো বন্ধুরা, Taniar vlog channel থেকে যে দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা নতুন দেখছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন, লাইক দিবেন, অবশ্যই কমেন্টসে লিখবেন আপনার মতামত। তো কন্যা সন্তান কোনো অংশেই হচ্ছে ছেলেদের থেকে কম নয়, সেটা আমি বারবারই বলার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি। আর একটা সংসারে মেয়ে সন্তান জন্ম হওয়া বা জন্ম যে দেয় একটা মা কষ্ট করে, সেই মাকে যদি বড় হওয়ার পরে একটু সাহায্য সহযোগিতা করে, হেল্প করে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো বন্ধুরা, আমার মেয়েটা এত বড় একটা কাঁথা সে সুন্দর করে তার বুদ্ধি দিয়ে কিন্তু সে ঠিক করে দিচ্ছে। আমি কিন্তু কখনো বলেও দেইনি যে এভাবে ঠিক করো, কারণ দেখতে পাচ্ছি যে ও যেভাবে খুশি সেভাবেই ঠিক করে, যার মানে শেষ পর্যন্ত কাজটা তো ঠিকঠাকভাবে হচ্ছে, তাই না? তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি চাইবো আপনাদের সংসারে ছেলে হোক বা মেয়ে হোক, সকল কাজ ছোটবেলা থেকেই করানোর বা শেখানোর চেষ্টা করবেন। এতে করে ওদের যখন ওরা বড় হবে ওদের জীবনে কাজে লাগবে। যদি ওরা হোস্টেলে থেকে পড়াশোনা করে, যেটা ব্যাচেলার বলি আমরা, মেয়ে বা ছেলে, ওদের জন্য কিন্তু ঘরের কাজগুলো করতে মোটেও কঠিন হবে না। অনেক বড় বড় ছেলেরা ভার্সিটি পড়ুয়া বা চাকরি করে, তারা কিন্তু দেখা যায় যে ঠিকঠাকভাবে রান্না করতে পারে না, ঘর গুছাইতে পারে না, নিজের পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা বোঝে না। তো এভাবে যাতে না হয় সেই দিকে খেয়াল রাখার জন্য শুরুতেই করতে হবে কি, যে ছোটবেলা থেকেই মা যখন কাজ করবে, সে ছেলে সন্তানই হোক না কেন, যে বাবা বা মা তুমি আমাকে এটা করে দাও, ছোট ছোট কাজ থেকে ওরা শুরু করুক না, সমস্যা। তো আমার মেয়ের বিছানা তৈরি করা বা ঠিক করে যখন রাখে, তখন আমি পরে দেখি আমার এত ভালো লাগে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তখন মনে হয় যে মা হয়ে আসলে কি বলবো, মানে আমার জীবনটাই সার্থক। যদিও একটা কথা মনে পড়ে, যখন আমার এই মেয়েটা কনসেপ্ট করে তখন আমি আমার হাজবেন্ড আরও পরে বাচ্চা নিতে চাইছিলাম। তো যাই হোক, আমার মামুনিটা অনেক বড় হচ্ছে আস্তে আস্তে করে। আমার মামুনি অনেক কিছু বোঝে, অনেক ইন্টেলিজেন্ট আলহামদুলিল্লাহ, কিন্তু মাঝে মধ্যে খুব জেদ দেখায়, এটি একটু সমস্যা। এমনিতে সব দিক থেকে ও লক্ষ্মী আছে অনেক, তারপরও ওকে আসলে শেখানোর চেষ্টা করছি যে আম্মু এটা করো ওটা করো। তো বন্ধুরা যাই হোক, সবাইকে ধন্যবাদ।